চায়নাডল, অনেকেই চিন্তা করতে পারেন চায়নাডল মানে হচ্ছে পুতুল বা পুতুল সদৃশ কিছু হতে পারে, কিন্তু আমার পাশে যে গাছটি দেখছেন এটিকে চায়নাডল হিসেবে পরিচিত বা চায়নাডল হিসাবেই জানে। গাছটির বৈজ্ঞানিক নাম হচ্ছে Radermachera sinica, কিন্তু এই কঠিন নাম থেকে সহজ নামকরণ করা হয়েছে চায়নাডল। এবং গাছটি হচ্ছে চিরসবুজ এবং খুব সুশৃঙ্খল থাকে। এই গাছটি দেখতে যেরকম সুন্দর, অর্থাৎ পত্রবিন্যাসগুলো খুব সুন্দর, কিছু প্রচুর পাতা প্রচুর থাকে এবং খুব সরু আকারে সরল বিন্যাসে এই গাছের পাতাগুলো বিন্যাস। এই গাছটির সৌন্দর্য শুধু এটার পাতার কারণে, সবুজ চিরসবুজ পাতার জন্য এই গাছটির বেশি জনপ্রিয়তা আছে। এই গাছটি ইনডোর এবং আউটডোর দুই জায়গাতে রাখা যেতে পারে। ইনডোরে রাখতে পারেন, তবে পরোক্ষ আলো প্রয়োজন হবে, খুব আলো প্রয়োজন, আলো বাতাসের প্রয়োজন। এবং আউটডোর রাখলেও খুব বেশি সরাসরি সূর্য আলোতে না রাখাই এই গাছটির জন্য ভালো। আপনারা চাইলে গাছটি রোপণ করতে পারেন আপনাদের ইনডোর বা আউটডোর যে কোনো জায়গাতে। এটি সারা বছর সবুজ থাকবে, সবুজানোর জন্য পারফেক্ট। দুই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এশিয়ার গ্রীষ্মমণ্ডল অঞ্চল থেকে উদ্ভিত এবং দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে এটিকে ছাঁটাই করা সবচেয়ে বেশি প্রয়োজন এবং এটি সৌন্দর্য ধরে রাখার জন্য।